আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওতে যে দুইটা অফার আমি শেয়ার করব, প্রথমটা থেকে আপনি প্রত্যেক দিন একশো টাকার মতো ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো কাজ করতে হবে না, জাস্ট প্রত্যেক দিন একবার করে মাইনিংটা ওপেন করতে হবে, এতটুকুই কাজ। তার মানে আজকে আমি মাইনিং অফার আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দ্বিতীয়টা হচ্ছে Xenea, যেটা আমি অনেক আগে আপনাদের সাথে শেয়ার করছি এবং এইটার কিন্তু আপডেট চলে আসছে। এটা খুব শীঘ্রই ওরা টিজিও লঞ্চ করতেছে, আর টিজিও লঞ্চ করলেই কিন্তু আমরা খুব শীঘ্রই এখান থেকে পেমেন্টটা নিতে পারবো। তো ফ্রেন্ডস, কীভাবে আজকের অফারগুলোতে জয়েন করবেন সেগুলো দেখাবো। তার পূর্বে এখানে দেখেন, আলহামদুলিল্লাহ আজকে আমার ভালো একটা পেমেন্ট আমি পাইছি। এখানে দেখতে পারতেছেন তিনটা অ্যাকাউন্ট খুলছিলাম, তিনটা অ্যাকাউন্টে নয় ডলারের মতো আলহামদুলিল্লাহ পেমেন্ট পাইছি। সো ফ্রেন্ডস, যারা আমাদের সাথে কাজ করতেছেন ইনশাআল্লাহ আপনারাও ভালো একটা প্রফিট আশা করি করতেছেন। তো অবশ্যই আপনাকে অ্যাক্টিভলি কাজ করতে হবে। তো যারা এখন আমাদের Telegram Channel এ জয়েন করেন নাই, মাস্ট বি জয়েন করে নেবেন, আর ভিডিওতে মাস্ট একটা লাইক করবেন। তো কথা বলে ভিডিও লং করতে চাচ্ছি না, কিভাবে কাজ করবেন সেটা দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা এই রুবি মাইনিংয়ে কীভাবে জয়েন করবেন এবং এইখান থেকে প্রত্যেক দিন আপনার একশো টাকার মতো ইনকাম হবে সেটা কিভাবে আমি এ টু জেড দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল এখানে স্ক্রিনশট আমি দিয়ে রাখছি। এখানে স্ক্রিনশটের এখানে আসলে এখানে দেখতে পারবেন যে কিছু স্ক্রিনশট দেওয়া আছে, এই যে। তো এখানে স্ক্রিনশটগুলো ফলো করবেন। প্রথমে এখানে আপনি প্রথমে যে এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে ডিরেক্ট প্লে স্টোরে নিয়ে যাবে। এখান থেকে প্রথমে আপনি অ্যাপটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো অ্যাপটা ইনস্টল করার পর দেন ওপেন করবেন অ্যাপটা। অ্যাপটা ওপেন করার পর এখানে রেজিস্টার বাটন পাবেন, রেজিস্টারে ক্লিক করবেন। তারপর রেজিস্টার উইথ গুগল এখানে একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনার জিমেলগুলো শো করবে, এখান থেকে একটা জিমেল সিলেক্ট করে দিবেন। তারপরে আপনি এখানে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর এখানে আপনার জিমেলটা বসাবেন, এখানে একটা ইউজার নেম দিবেন, এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, এখানে পাসওয়ার্ড সেম পাসওয়ার্ড, আর এখানে অটোমেটিক আমার রেফারেল কোডটা বসে যাবে। যদি বাই এনি চান্স না বসে সেক্ষেত্রে আপনি রেফারেল কোডটা কপি করে নেবেন। তো এখানে আমার মনো করে দেওয়া আছে, ক্লিক করলে কপি হয়ে যাবে। দেন এখানে বসিয়ে কনফার্মে ক্লিক করবেন, রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টার কমপ্লিট। দেন হচ্ছে এই যে এখানে আপনি মাইনিংটা ওপেন করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ও সরি, এখানে আগে অবশ্যই আপনার অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। এখানে আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তারপরে এখানে মাইনিংয়ে ক্লিক করে আপনি বাংলাদেশ সিলেক্ট করে এখানে মাইনিংটা স্টার্ট করে দিবেন। আর এখানে বাইরের কোনো কাজ নাই, জাস্ট এখানে আপনাকে প্রত্যেকদিন একবার করে ঢুকতে হবে এবং এখানে মাইনিং করতে হবে। আর হ্যাঁ, তার চাইতে ভালো ভালো যে খবরটা সেটা হচ্ছে এইখানে আপনি যেটা ইনকাম করবেন সেটা কিন্তু চাইলে আপনি আনঅফিসিয়ালি এই টোকেন সেল করা যায়। তো আপনি প্রত্যেক দিন যা ইনকাম করতেছেন, মানে এখান থেকে যে প্রফিটটা আসবে এটা ওয়ালেটে নিয়ে দেন আপনি সেল করতে পারবেন। ওয়ালেটে কীভাবে নেবেন এটা আমি নেক্সট একটা ভিডিওতে দেখাবো। তো তো এখানে যেটা মাইনিং হবে আপনার, এটা কিন্তু পরবর্তীতে এখানে আপনি ওয়ালেটে পাবেন এবং ওয়ালেটে যেটা পাবেন এটা ইনশাআল্লাহ ইনস্ট্যান্ট সেল দিয়ে আপনি বিকাশ নগদ নিতে পারবেন। এবং এই টোকেনটা আমি আপনাদের থেকে কিনে নেবো ইনশাআল্লাহ, নেক্সট একটা ভিডিও দিয়ে দেখিয়ে দিব কীভাবে আপনারা সেল করবেন। তো প্রথম কাজ হচ্ছে এটাতে আপনারা প্রত্যেকেই মাইনিং করতে থাকেন। দ্বিতীয় যে অফারটা সেটা হচ্ছে সেম এটার মতোই আপনাকে জয়েন করতে হবে। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে না, এটা কিন্তু টিজিও অলরেডি লঞ্চ করে ফেলবে ওরা খুব শীঘ্রই, এবং এটা বাইন্যান্স ব্যাকএন্ডে আছে। তো বুঝতে পারতেছেন খুবই স্ট্রং একটা প্রজেক্ট, এটা কোনোভাবে আপনারা কেউ মিস করেন না, ঠিক আছে? যদি না জয়েন করে থাকেন দ্রুত প্রত্যেকে জয়েন করে নেবেন। প্রথমে এখানে রেজিস্টার লিঙ্কে ক্লিক করবেন। রেজিস্টার লিঙ্কে ক্লিক করে প্রথমে আপনারা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে দিবেন। তো আপনার লিঙ্কে ক্লিক করলে ডিরেক্ট আপনাকে এই পেজে নিয়ে আসবে। দেন হচ্ছে এখানে একটা টিক মার্ক দিবেন, কন্টিনিউ উইথ গুগল, এখানে একটা ক্লিক করবেন। এখানে আপনার জিমেলগুলো শো করবে, সেখান থেকে একটা জিমেল জাস্ট আপনি সিলেক্ট করে দিবেন, আপনার সাইন আপ কমপ্লিট। দেন হচ্ছে আপনি অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে দেন হচ্ছে এখানে আপনার যে কাজটা, এখানে আপনি হোমে থাকবেন। হোমে আসলে এখানে প্রত্যেক দিন আপনার কিছু ক্লেম করতে দিবে ওরা জেমস, এটা আপনি প্রত্যেক দিন ক্লেম করে নেবেন। তারপরে হচ্ছে এখানে আপনি নিচের দিকে আসলে এই যে এখানে দেখেন কুইজ, তো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ডেইলি কুইজ আছে, তো এটা আপনাকে ডেইলি আপনি ফিল আপ করতে পারবেন। ডেইলি কুইজ বলতে এখানে দেখেন আমি ডেইলি কুইজ অ্যান্সারগুলো দিয়ে রাখি। এই যে দেখেন আজকের অ্যান্সার হচ্ছে সলোনা, তো আজকে জাস্ট আপনার সলোনাটা সিলেক্ট করে দিবেন, এখানে আপনি একশো জেমসের মতো পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস এরকমভাবে ডেইলি কুইজ ফিল আপ করবেন। তারপরে এখানে নিচে আরও কিছু টাস্ক আছে, যেমন হচ্ছে এই যে এখানে দেখেন একটা টাস্ক আছে, এইখানে যারা নতুন ইউজার তারা অবশ্যই এই যে টুইটারের টাস্ক, ডিসকর্ডের টাস্ক, টেলিগ্রামের টাস্ক, জেলি, গ্যালাক্সি, এগুলো সবগুলো আপনারা মানে কমপ্লিট করে নেবেন। সেক্ষেত্রে আপনাদের জেমসটা একটু বেশি হবে, ঠিক আছে? সো প্রত্যেকে মাইনিং করতে থাকেন। আর এটা টিজিএ কিন্তু খুব শীঘ্রই লঞ্চ করে দিবে। তো যখন টিজিএ লঞ্চ করে দিবে তখন কিন্তু আর মাইনিং করলে লাভ হবে না, এখনই আপনাকে ইনকাম করতে হবে। সো এটাকে মিস করেন না, খুবই ভালো একটা প্রজেক্ট। তো ফ্রেন্ডস আজকে যে দুইটা অফার শেয়ার করলাম, এই দুইটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো দুইটা প্রজেক্ট, এবং এই দুইটা থেকেই ভালো একটা পেমেন্ট ইনশাআল্লাহ পাওয়া যাবে। আর রুবি থেকে যা মাইনিং করবেন এটা খুব শীঘ্রই, মানে যা মাইনিং করে আপনার ওয়ালেটে যাবে সেটার সাথে সাথে আপনি সেল করে বিকাশে বা নগদে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর হ্যাঁ, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেনি প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন ইনশাআল্লাহ। এখানে জয়েন থাকলে মান্থলি ভালো একটা প্রফিট আপনারা করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।